নতুন কাপড় দিবে চাচা।
আপনি একটু সাইডে চলেন,
এতগুলা পড়ছে, আগে লুঙ্গিটা
টাকা পয়সা আছে
হ্যাঁ
সব দেবো, সমস্যা নেই। রোদের মধ্যে বাপ এখানে বসে রয়েছে ভাই, একটু সামনে থেকে ওনাকে দেখান, একটু সামনে থেকে দেখান ওনাকে।
ট্রেন এটা কোন লাইন আসছে? এই লাইনে নাকি?
ওই লাইনে হবে ভাইয়া, ওই লাইনে।
ওই পাশে
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে লাইনে।
না, একবার শোনেন কাকা, আপনার এই যে অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আপনি অসুস্থ, আপনাকে এগুলি চেঞ্জ করে দিয়ে আপনাকে ভালো পোশাক দিব, ঠিক আছে?
ঠিক করে দেই আপনাকে, সবগুলো দেবো, নতুন নতুন।
আপনাকে আসেন,
এই যে গা ভিজে গেছে আপনার বাবা,
আসেন, আপনার এটা নিব না বা, আসেন, আপনার কিছু নিব না।
চাচা কিছু হবে না চাচা, আপনার ভালোর জন্য করতেছে।
আসেন, আপনি এখানেই বসেন, এখানে
এখানে বসেন চাচা,
আপনার কোথাও যাইতে হবে না।
চাচা আপনার ভালোর জন্য করতেছে। আপনি মনে করতেছে অন্য কিছুটা।
এই লাইনে তো গাড়ি আসবে না, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসে দেবে।
এখানে বসান, এখানে বসান, সমস্যা নাই, বসান, এখানে বসান।
রাখি এখানে তোমার সামনে
এর উপরে বসা দেয় কাঠের মধ্যে
দেন।
না না, এটা না।
আপু শোনো, তোমার আমরা ভালো করবো, তোমার এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক পরিবর্তন করবো।
যাবে কই?
নাকের মধ্যে চুইংগাম ঢুকছে কেন?
আপনারা কোন ইয়ে থেকে?
উনি কতদিন ধরে বাড়ির বাইরে রয়েছে এটা অজানা। ওনার পোশাকের অবস্থা দেখুন, একদম জরাজীর্ণ। উনি কিন্তু কাপড়ের মধ্যে পোশাক প্রস্রাব পায়খানা করে অবস্থা তার খুবই খারাপ।
ভাই একটু টাকাগুলো।
টাকা নিব না বাবা।
এটা খোলো,
সাইডে দেন ভাই।
এটা খোলো, এটা বাইর করো।
কি ধরছে হাতে, কি ধরছে?
আমি নিব না, তোমার টাকা হারাবে না, টাকা হারাবে না, তোমার টাকা হারাবে।
গোসল টোসল করাই দিলে ভালো হবে।
এখানকার স্থানীয় কেউ আছেন? এখানকার কেউ আছেন নাকি? দেখি কাকা একটু দাঁড়ান তো, দাঁড়াতো। হ্যাঁ, বলে দিচ্ছি, টাকা হারাবে।
দাঁড়াইতেও পারত।
এর আগে নিয়ে গেছিল ইয়াতে, ওখান থেকে চলে গেছে। তুলে দেওয়া হয়েছিল আশ্রম না কি জানি কয়, ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। চেহারা চেহারা ভালো হয়ে গেছে।
কয় বছর ধরে এখানে আছে?
ভিড় ভালো
দিব দিব তোমার।
কয় বছর ধরে আছে এই জায়গায়?
বহুদিন থেকে আছে, বহুদিন থেকে আছে।
একটু সামনে থেকে
তাহলে ভাই।
সামনে রাখো, এইখানে রাখো তো, হ্যাঁ, এইখানে রাখো। লুঙ্গিটা ভালোভাবে পরাই দেয়, খুলে যাবে তো।
ভিডিও দেখিস টিকটক, ইউটিউবে।
ওখানে যায় না তো, এখানেই থাকে। ওদের মিসকিন আমি যাই, ওটাই খাই।
তুমি রোদের মধ্যে যেভাবে পড়ে
রোদ কি বৃষ্টি কি এখানে।
স্থানীয় ঠিকানা জানেন
না? কোনখান থেকে তাও পেতে পারি না, বহুদিন থেকে আছে।
কই না, বেশি দিন হবে না, আমি তো 2-3 মাস আগে আসছিলাম।
না, আমরা এখানে থাকি না।
আমি 3 মাস আগে আসছিলাম।
এখানে থাকে ভাই, হয়তো এখানে থাকবে, নাহলে এখানে, নাহলে স্টেশন এখানে।
কানের মধ্যে কি দিয়ে রাখে?
মাথা কি ঘা হয়ে গেছে ভাই?
জিআরপি থেকে তুলে দিয়েছিল, নিয়ে গেছিল, তখন ভালো ছিল।
মাথাটা সোজা করো।
কথা বোঝা যায় না, কি যে বলে।
চাচা, চাচা, আপনার নাম কি? হ্যাঁ,
এই যে আপনার এগুলো করে দিচ্ছি, আর আপনি আমাদের কি মনে করতেছেন?
থাম মাং আমার থাম, ভিডিওটা দেখি।
কি দেখিস বল?
থাম, যাচ্ছি
কথা বুঝতে পারবেন না উনি।
হ্যাঁ,
যাচ্ছি, থাম।
বাড়ি চলে যাবি?
খাইয়া গোসল করবো, খাবো না।
এইখানে রাখো, এইখানে রাখো। কিছু থাকার না থাক, গুল খাইতে হবে। ওনার মাথা মানে অবস্থা পুরো চুলকায়, মানে তেল কাস্ট হয়ে গেছে, মনে হয় যে সয়াবিন তেলের যে ড্রামের মধ্যে যেমন কাস্ট হয়ে যায় না, এরকম হয়ে গেছে।
রাম রাম।
গোসল করেন আপনি।
কানের মধ্যে কি?
ভাই, এই চ্যানেলের নাম কি ভাই?
পড়াশোনা।
কানের ভেতর তুলা ঢোকাই, তুলা।
দেখি মাথা সোজা করো।
তো চাচার বাসা ইন্ডিয়া নাকি?
তোমার বাসা কই?
আসছে খুঁজে পারি না,
হ্যাঁ,
কতদিন থেকে এখানে?
বহুদিন থেকে আছে।
কতদিন হবে?
কি ভাষা বলে বোঝা যায় না।
হাতের ট্যাটুগুলা তো আবার আলাদা।
মানে আনুমানিক কতদিন হবে?
কি আছে, টেটু আছে?
ওই যে হাতে ট্যাটু আছে তো, বাম হাতে।
মানে আপনারা কতদিন থেকে দেখেন?
এইখানে কি ট্যাটু রাখা?
আমার তো বাড়িতে এখানে বহুদিন থেকে দেখি
কি লেখা?
ট্যাটুটা তো ইন্ডিয়ান ট্যাটু এটা।
এটা তো এটা ট্রান্সলেট করা যাবে এখন, পরে করবো এখন।
ওনার হাতে একটা ট্যাটু করা আছে,
না না, ইন্ডিয়া না না, করা
সাধারণত
ওনাকে দেখেন,
যায় বাংলাদেশে,
করতেই পারে।
মাথা সোজা করো।
বাংলাদেশে এগুলো হয় প্রায় অনেক
গা থেকে কি কাপড় খোলে না।
আছে ওখানে, এখানে
এখন আবার দাড়ি ছোট করতে চাচ্ছে। আপনি কি হিন্দু না মুসলমান? হ্যাঁ, আপনি হিন্দু না মুসলমান? হ্যাঁ
বুঝতো
বাবা, আপনি কি হিন্দু না মুসলমান?
কথা বলা যাবে না, বহুত চেষ্টা করছি, কথা বুঝতে পারি না।
আপনি কি হিন্দু না মুসলমান? হ্যাঁ, আপনার নাম কি?
হিন্দু। হাতে তো মানে যে ইয়াটা ওই যে ই করা আছে।
টেটু।
ওই যে হাতে।
ছোট করবো। আপনার নাম কি? আপনার নাম কি?
পাটা দেখি, বাবা, পাটা দেখি, ওইটা বাদ দাও, ওইটা বাদ দাও।
আপনার নাম কি?
এ বাবলা।
বাবলা। আপনার বাড়ি কোথায়?
বাড়ে যাও, বাড়ে যাও।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
সেদিকে।
কাউনিয়া। কাউনিয়া সাইডে। আপনার বাড়ি কি কুড়িগ্রাম না কাউনিয়া?
ওইদিকে।
আপনি কতদিন আগে বাড়ি থেকে বেরোছেন? আপনার নাম কি?
এ বাবলা।
বাবলা। আপনার ছেলে মেয়ে আছে? বিয়ে শাদী করেছেন? হ্যাঁ, কতদিন আগে বাড়ি থেকে বের হয়েছেন?
ও
হ্যাঁ, আপনি কতদিন আগে বাড়ি থেকে বের হয়েছেন?
অনেকদিন।
কতদিন হবে?
ও ঘরে যায় আসে।
কয় বছর হবে? তবু মাথাটা একটু উঁচা করেন।
না না না, থাক, অসুবিধা নাই,
আপনি যদি কথা না বলেন আমাদের সাথে তাহলে আপনাকে ধরে নিয়ে যাব, বুঝছেন?
অসুবিধা আছে।
এখন সত্য সব সব ছোট করে দিব।
ও এগুলো ছোট করে
আপনি বলেন আপনার ছেলে মেয়ের নাম কি?
বাবা, এইটা একটু সাইডে রাখেন, আমরা ছোট করে দিচ্ছি। হ্যাঁ, এই আপনার সামনে রাখেন, হ্যাঁ এইখানে রাখেন।
না না, থাকো।
এটা না হলে তো হবে না,
আপনার বিয়ে শাদী করেছেন?
না,
বিয়ে শাদী করেন নাই?
এটা সামনে রাখেন। এটা দেন, সবগুলো দেন।
থাকো থাকো না,
এই ভাই এক জমা দেন, উনি পুলিশ।
আপনার কে কে আছে? আপনার কে কে আছে?
সবাই
সবাই আছে। তো এখানে রোদের মধ্যে পড়ে রয়েছেন কেন?
ও এখানে কাজের জন্য থাকতে,
আপনার কোন থানা বাড়ি?
এ কাজের জন্য থাকতে হয়।
আসলে ওনার কথা। আপনার কি হাত পা সব ঠিক আছে?
না না, অসুবিধা।
এটা কি লেখছেন? টেটু দিয়ে কি লেখছেন? এই টেটু দিয়ে কি লেখছেন? এটা কে লিখে দিছে?
ও ঘরে
হ্যাঁ,
ওর মোবাইল শান।
ঘরে।
আপনি কি ইন্ডিয়ান?
না না,
বাংলাদেশি?
ও হিন্দু তো।
হ্যাঁ, না না।
বাংলাদেশি হবে না মনে হয়, বহুদিন থেকে আছে, ওনার ভাষা বোঝা যায়
আপনার নাম কি?
বাবলা বাবলা।
না।
বাবলা। আপনার বাবার নাম কি?
ওই কেমন সিং,
জোরে বলেন, বাবার নাম কি?
ও কেমন সিং গো,
কি সিংহ?
কেমন সিং,
জোরে বলেন, কি সিংহ? আপনার বাবার নাম কি?
এ কেমন সিং,
এম সিংহ। বুঝতেছি না তো কি সিংহ। আপনার মায়ের নাম কি?
সে আছি
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে আছে?
আছি আছি আছি,
কয়জন? আপনার ছেলে মেয়ে কয়জন?
এ আছি না।
আপনি কি বাড়ি যেতে চান?
এখন না, আমি দেরি হবে।
দেরি হবে। তাই আপনার এই যে শরীরের অবস্থা খারাপ, আপনি এখানে রোদে পড়ে রয়েছেন, আপনাকে বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেয়?
এই
না না, আমি নিজে চলে যাবো।
আপনি নিজে চলে যাবেন? আপনার তো যে অবস্থা, আপনার হাঁটার অবস্থা নেই, আপনি নিজে কিভাবে চলে যাবেন?
ও কেন বসে বসে চলে যাবো।
বসে বসে চলে যাবেন, হাঁটতে পারেন না? আপনার বাড়ি কোন জেলায়? কাউনিয়া। তা কোন জেলায় কাউনিয়া? রংপুরের পাশে কাউনিয়া আপনার বাড়ি।
আচ্ছা, ওনার বাড়ি হলো কাউনিয়া, যতটুকু জানতে পারলাম। আমরা ওনার ভাষা স্পষ্ট বুঝতে পারতেছি না, তবে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন পোশাক আশাক দিয়ে যাবো। এই ভিডিওটি দেখে যদি ওনাকে কেউ চিনতে পারেন, ওনাকে রংপুর রেলওয়ে স্টেশন থেকে নিয়ে যাবেন। আর ওনার পরিবার খুঁজে পেতে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলেন গোসল করি, গোসল করি। হ্যাঁ, কেরা চিনেন? অরিজিনাল
টিউবওয়েল আছে আশেপাশে?
চলেন অবশ্যই চলেন ভাই, টিউবওয়েলে নিয়ে যাই, টিউবওয়েল নিয়ে যায় 11টা দিয়ে দিই।
ওইখানে টিউবওয়েল আছে?
হ্যাঁ, ওখানে
ওইটা দেখো, ওইটা নিয়ে গোসল করো তো। ওখানে কি কিছু আছে? গোসল করার মগ টগ আছে?
আছে আছে, ওখানে আছে।
মগ টগের ব্যবস্থা করো। তুমি এটা রাখো না, কেউ নিবে না।